পোলাপান কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা মাত্র মাত্র শেষ হয়েছে। পোলাপান অনেক নক দিচ্ছে যে তাদের অনেক নাকি কমন আসছে এমসিকিউ গুলোতে। আসলে এইটা শুনলেই আসলে আমাদের যে সার্থকতাটা এটা কাজ করে। পৌরনীতি এমসিকিউ এর ভিডিও যারা দেখছো, তোমাদের পরীক্ষাতে যদি কমন আসে অবশ্যই জানাবা ইনবক্সে, ঠিক আছে? বদলে কিছুই চাই না, শুধু এটাই চাই যেন তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হয়। চলে আসলাম পঞ্চম অধ্যায়, নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার, এই চ্যাপ্টারটা নিয়ে। এই চ্যাপ্টারের প্রতিটা এমসিকিউ আমরা সলভ করে ফেলবো এবং দেখবো যে বোর্ড কোশ্চেনে কোনগুলো বেশি আসছে এবং এবারও আসার চান্স কোনগুলো বেশি, মূলত এগুলোই সেগুলো, ঠিক আছে? দেখেন প্রথম চ্যাপ্টার থেকে আমরা শুরু করি। আচ্ছা, তথ্য অধিকার, এটা কিন্তু বর্তমানে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? তথ্য অধিকার, সবার তথ্য পাওয়ার যে অধিকার, এই তথ্য অধিকার আইন সর্বপ্রথম পাশ করা হয় কবে, এটা জানা দরকার। কোনো কনফিউশন, আমি অন্য অ্যান্সার দিয়ে কনফিউশন না করে এবং ক্লাসটা শর্টকাট কম্প্যাক্ট রেখে তোমাদের মেইন জিস্ট গুলো ধরাই দিই, ঠিক আছে? তথ্য অধিকার আইন পাশ করা হয় কত সালে, ভালো মতো জেনে যাইতে হবে। এটা কত সালে? দুই হাজার নয় সালের পাঁচ এপ্রিল। ওকে, দুই হাজার নয় সালের পাঁচ এপ্রিল তথ্য অধিকার আইন পাশ করা হয়। কে নাগরিকের অধিকার রক্ষা করে? নাগরিকের অধিকার রক্ষা করার দায়িত্ব কার? রাষ্ট্রের। সমাজ, পরিবার, আইন এরা কিন্তু একদম সুপ্রিম অথরিটি না নাগরিকের অধিকার রক্ষা করার। নাগরিকের অধিকার রক্ষা করে কে? রাষ্ট্র। তারপরে দেখেন, অধিকার হচ্ছে সমাজ জীবনের সে সকল শর্তাবলী যা ব্যতীত তার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সাধন করতে পারে না। মানুষ যা ব্যতীত কি তার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সার্থ করতে পারে না। এই কথাটা কে বলেছিলেন? এই কথাটা অধ্যাপক লাস্কির একটি ডিরেক্ট উক্তি। অধিকারকে রক্ষা করার জন্য কাকে অগ্রণী ভূমিকা নিতে হবে? আচ্ছা, অধিকার তাদের, অধিকার আমাদের, এবং এই অধিকার রক্ষা করার মূল দায়িত্ব কিন্তু আমাদেরই, ঠিক আছে? রাষ্ট্র কি আমাদের গার্ডিয়ান, অধিকারের গার্ডিয়ান। রাষ্ট্র জবাবদিহি করবে যদি আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হই, কিন্তু এই অগ্রণী ভূমিকা নিতে হবে কাদের? জনগণকে নিতে হবে। ব্যাপারটা যেন মাথায় থাকে, পরীক্ষা হলে কনফিউজ হয়ে যান, বলে দিও না আবার সরকারকে নিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু অ্যান্সার ভুল হয়ে যাবে। অধিকার হচ্ছে সমাজ কর্তৃক স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক প্রযুক্ত দাবি। আচ্ছা, দাবি রিলেটেড যেটা আসবে অধিকারের সাথে এভাবে মিলায়, ডেফিনিশন গুলো তো পুরো মুখস্থ করা সম্ভব না, তুমি মিলাবা যে অধিকারকে দাবির সাথে তুলনা করেছেন কে? বোসান কোয়েত, ঠিক আছে? এই যে বোসান কোয়েত অধিকারকে দাবির সাথে তুলনা করেছেন, এভাবে মনে রাখবে।
বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে ব্যক্তিগত অধিকারের কথা উল্লেখ করা আছে? এটা একদম না দেখে না চিন্তা করে একদম চোখ বন্ধ করে অ্যান্সার করা যায়। বত্রিশ নম্বর অনুচ্ছেদে ব্যক্তিগত অধিকারের কথা উল্লেখ করা আছে বাংলাদেশের সংবিধানের। ওকে, অ্যান্সার হবে বত্রিশ। কত সালে অধিকার বিল পাশ করা হয়? অধিকার বিল কিন্তু অনেক আগের, দেখেন ষোলোশো আশি, ষোলোশো উননব্বই, ষোলোশো বিরানব্বই, ষোলোশো আটানব্বই, নট আটানব্বই, নট বিরানব্বই, নট আশি, অ্যান্সার হবে কি ষোলোশো উননব্বই। ওকে, অধিকার অবাধ হলে কি ঘটবে? অধিকার অবাধ হলে ব্যক্তি সমাজ কখনোই উন্নত হবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে না, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ লাভ করবে না, বরং স্বেচ্ছাচার প্রতিষ্ঠাতে প্রতিষ্ঠিত হবে। ঠিক আছে, সবাই নিজের মন মর্জি মতো কাজ করা শুরু করবে, বুঝতে পারছেন? এটাকে কি বলছে? স্বেচ্ছাচার। অধিকারের প্রধান রক্ষা রক্ষা কবচ কোনটি? গণতন্ত্র, প্রথা, আইন নাকি সংবাদপত্র? অবশ্যই গণতন্ত্র তো সিস্টেম, ও তো রক্ষা কবচ না, প্রথাও না, সংবাদপত্র তো ভুলেও না। আইন হলো অধিকারের রক্ষা কবচ। কোনো অধিকার লঙ্ঘিত হলে আমরা কি আইনের আশ্রয় নেই না? ঠিক এইভাবেই এই প্রশ্নের উত্তরটাও আইন। কোনটি সকল অধিকারের উৎস? দেখেন, বিচার বিভাগ, সংবিধান, ন্যায়পাল নাকি প্রধানমন্ত্রী? মনে রাখবা যে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের নাগরিকের সকল অধিকারের উৎস হলো আমাদের কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। ওকে, তারপরে দেখেন নাগরিকের প্রথম ও প্রধান কর্তব্য কোনটা? কর প্রদান করা, সুনাগরিক হওয়া, রাষ্ট্রের সেবা করা, আনুগত্য প্রকাশ করা। আগের ক্লাসে মনে হয় বললাম থমাস হবসের কি স্টেট অফ নেচার থেকে সোশ্যাল কন্ট্রাক্ট যে থিওরি, মানুষ কি করছে, উনি বলছে যে মানুষ ভালো না, মানুষের একদম গোষ্ঠী বা মানুষের জাতি খারাপ, এই জন্য মানুষকে কি করতে হবে, মানুষকে রাষ্ট্র ইয়া করতে হবে, তৈরি করতে হবে। মানুষ রাষ্ট্রকে তার আনুগত্য দিবে বা লয়ালটি দিবে এবং রাষ্ট্র তাকে সিকিউরিটি দিবে। এই যে এই ব্যাপারটা দেখো, প্রথম কথা কি আসছে, মানুষের কাছ থেকে কিন্তু থমাস হবস ইনকাম ট্যাক্স চায় নাই, তাই না? মানুষের কাছ থেকে কি তারা কি চায় নাই বলেন তো? ভোট চায় নাই, চাইছে আনুগত্য বা লয়ালটি। সো নাগরিকত্বের প্রথম ও প্রধান কর্তব্য হলো আনুগত্য প্রকাশ করা। অধিকার হলো সেই সকল বাহ্যিক অবস্থা যা মানুষের অধিক উন্নতি সাধন করে। এই উক্তিটা কার? ঠিক আছে, অধিকারের সাথে দাবির আমরা দেখেছিলাম কি একজনের দেখেছিলাম, তারপরে দেখেন অধিক উন্নতি সাধন করে, অধিকারের সাথে উন্নতির যে কানেকশন ঘটিয়েছেন সেই মহামানুষটাকে চলেন আমরা দেখে ফেলি। সেই মহামানুষটা আর কেউ না, টি এইচ গ্রিন। ঠিক আছে, টি এইচ গ্রিন বলেছিলেন অধিকারের সাথে উন্নতির একটি কানেকশন দিয়েছিলেন আমাদের।
Right of work, right of work বিষয়টা বলতে আমরা মূলত কি বুঝি? রাইট অফ ওয়ার্ক বলতে তোমরা এটা কনফিউজ হয় না, কি ব্যাপার হইলো, কলমের কালি শেষ হয়ে গেল নাকি? এক মিনিট, কলমের কালি আনি আগে, একটু ঝাঁকাইলেই চলে আসবে, তাই না? এই চলে আসছে। রাইট অফ ওয়ার্ক ব্যাপারটাকে বোঝায় আসলে কর্মের অধিকার, ঠিক আছে, কাজ করে খাওয়ার অধিকার। এই কর্মের অধিকার কয় নম্বর অপশন আছে দেখি? কর্মের অধিকার আছে এক নম্বর অপশনে, এইটাই হবে অ্যান্সার, অন্যদিকে চোখ দিতেই হবে না আপনাদের। অধিকারের উৎপত্তি কোথায়? অধিকারের উৎপত্তি সমাজে। একদম উৎপত্তি বলতে কিন্তু একদম মানে সৃষ্টি বোঝাচ্ছে। অধিকারের সৃষ্টি কোথায় হয়েছে? সমাজে। এমন না কিন্তু সংবিধান আসার আগে অধিকার ছিল না, বিষয়টা কখনো এরকম না। অধিকার কিন্তু সমাজে প্রবর্তিত হয়ে পরবর্তীতে সংবিধানে অফিসিয়ালি আসছে। ওকে, অধিকারের বৈশিষ্ট্য হলো অধিকারের একটি সামাজিক ধারণা, অধিকার একটি আইনগত ধারণা, অধিকার পরিবর্তনশীল। অধিকার একটি সামাজিক ধারণা সত্য, আইনগত ধারণা এটাও সত্য, অধিকার পরিবর্তন হয় এটাও সত্য। অধিকার কিভাবে পরিবর্তন হয়? প্রাচীন গ্রিসে মেয়েদের ভোটাধিকার ছিল না, কিন্তু এখন সর্বত্র সকল গণতান্ত্রিক দেশে সকলের ভোটাধিকার আছে। একসময় নেগ্রয়েডদের কি কি ছিল না, ব্ল্যাক চামড়ার বা কালো চামড়ার মানুষদের ন্যায্য অধিকার ছিল না, এখন তাদের আছে। এই অধিকার কি পরিবর্তনশীল না, ভার্সেটাইল না, এটা কি চলনশীল, তাই না? সবগুলোই হবে এখানে কারেক্ট আনসার। তথ্য অধিকার নাগরিকদের কোন ধরনের অধিকার? একটা ব্যাপার মনে রাখবা, তথ্য অধিকারের কনসেপ্টটা রিসেন্টলি এত বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে, এটা কিন্তু বর্তমানে রাজনৈতিক অধিকার, অর্থাৎ কোনো একটা সরকারি অফিসে গিয়ে যে কোনো রকমের তথ্য পাওয়া তোমার রাজনৈতিক অধিকার, ঠিক আছে? এটা কি নৈতিক না, তোমাকে মার্সি করতেছে না তারা, বা দয়া করে তোমাকে তথ্য দিবে, ব্যাপারটা এরকম না। এটা নাগরিক হিসেবে তোমার অধিকার যে যে কোনো রকমের তথ্য পাওয়ার দাবি তুমি করতে পারবা। ওকে, আমি একটু পানি খাই নাই এই মুহূর্তে, তোমাদের একটু এখনো শেষ হয় নাই, ঠিক আছে, আরো বাকি আছে। অবশ্য আমার পানি খাওয়া তোমরা স্কিপ করতে পারো। পৌরনীতি যারা পড়ছো অবশ্যই ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে পরীক্ষা দিবা তোমরা। বি ইউনিটের জন্য কিন্তু একটা পার্সোনাল গাইড বা মেন্টর অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যেটা হয়, বি ইউনিটে তোমরা কোর্স কিনে থাকো, তিন হাজার চার হাজার টাকার কোর্স কিনো, দেখা যায় যে লাইভ ক্লাস করে দায় সারা, ঠিক আছে? টিচার স্টুডেন্টদের যে কানেকশনটা, যে ইন্টারাকশনটা, এটা কখনো তৈরি হতে পারে না। এই বছর অন্বেষণ প্রথম একটা রিস্ক বা একটা স্টেপ নিচ্ছে তোমরা বলতে পারো, সেটা হলো কোর্স সিস্টেম না করে আমরা প্রাইভেট প্রোগ্রাম এনেছি। আমাদের পাঁচ পাঁচশো হাজার দুই হাজার পোলাপান পড়ানোর দরকারই নাই আসলে।
কেন দরকার নাই? আমার কথা হইল ওই রকম টিচার আমি হইতে চাই না যে এক হাজার স্টুডেন্ট থাকবে যার সাথে আমার কোনো ইন্টারাকশন নাই, টিচার স্টুডেন্ট কোনো কানেকশনই নাই। এর চেয়ে আমার তিরিশ থেকে পঞ্চাশটা স্টুডেন্ট থাকবে, তাদের সাথে আমার ডিপলি কানেক্টেড থাকবো, তাদের সাথে ফুললি ইন্টারাকশনে আমি ক্লাস নিব, তার সাথে আমি নিজে কথা বলবো, সে আমার সাথে কথা বলবে, এবং সেই প্রতিটা স্টুডেন্ট ঢাবিতে চান্স পাওয়ার যোগ্যতা রাখবে। চান্স পাবে না পাবে পাবে নাকি পাবে না এটা কিন্তু আল্লাহর হাতে, কিন্তু সেই প্রতিটা স্টুডেন্ট যেন ঢাবি পরীক্ষার আগের দিন রাতে নিজের কনফিডেন্সের উপর বিশ্বাস রাখতে পারে যে না, আমার যতটুকু করার দায়িত্ব ছিল আমি করেছি। এই ব্যাপারটার জন্য প্রাইভেট প্রোগ্রাম সম্পর্কে যদি জানতে চাও আমাদের পেজে নক দাও, অথবা আমাদের ইউটিউব কমেন্ট করতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। চলো শুরু করা যাক আমাদের সিভিক্স। এই প্রশ্নটা তো ভুল দিয়েছিল। তারপরে দেখেন, কোন অধিকারটি সকল দেশেই স্বীকৃত সামাজিক অধিকার? কোন অধিকারটি? দেখেন, ভাষা ও সংস্কৃতির অধিকার, পরিবার গঠনের অধিকার, ধর্মীয় অধিকার, সভা সমিতির অধিকার। মনে রাখবেন মানুষের অন্যতম বেসিক একটা অধিকার কি? পরিবার গঠনের অধিকার। ঠিক আছে, পরিবার গঠনের অধিকার। কারণ পরিবার গঠন করতে কি করতে হয়, ওইদিকে কিন্তু যায় না, তোমরা কিন্তু দুষ্টু। এখন দেখো কোনটি রাজনৈতিক অধিকার? নিচে দেখেন চিকিৎসা আছে, ভোট প্রদান আছে, বস্ত্র আছে, অন্ন আছে। আচ্ছা দেখেন, রাজনৈতিক চিকিৎসার সাথে অবশ্যই পলিটিক্স এর সম্পর্ক নাই বা পলিটিক্যাল অধিকারের সম্পর্ক নাই, বস্ত্রের সাথেও নাই, অন্নের সাথেও নাই। পলিটিক্যাল অধিকার হলো ভোট প্রদান বা ভোট কাস্টিং এর অধিকার। ওকে, নিচের কোনটি নাগরিকের সামাজিক অধিকার? দেখেন, ভোট দানের অধিকার, সমালোচনা করার অধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, শিক্ষা লাভের অধিকার। আচ্ছা, সামাজিক অধিকার যেহেতু বলেছে অবশ্যই ভোট দান হবে না, এটা রাজনৈতিক। সমালোচনা করার অধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, এগুলোও কিন্তু পলিটিক্যাল পর্যায়ের। শিক্ষা লাভের অধিকার, এটা দেখো মানুষের অধিকার রিলেটেড একটা বিষয় বা আমাদের অধিকার, মৌলিক অধিকারের সাথে সম্পৃক্ত বিষয়। এই ব্যাপারটা কি? সামাজিক অধিকার। ভোটদান ও নির্বাচনে প্রার্থী হওয়া কোন ধরনের অধিকার? অবশ্যই কোন ধরনের অধিকার বলেন তো? এই যে দেখতে পাচ্ছেন রাজনৈতিক। ভোট কে দেয় বা ভোট দেওয়া বুঝলাম, ঠিক আছে, নির্বাচনে প্রার্থী হওয়া এটা কি? এটা কি সামাজিকভাবে আমাদের কর্তব্য? না, এটা কিন্তু রাজনৈতিক একটা পার্সপেক্টিভ। চলাফেরার স্বাধীনতা কোন ধরনের অধিকার? এটা কি বলেন? চলাফেরার স্বাধীনতা রাজনৈতিক না, নৈতিক না, অর্থনৈতিক না, এটা নর্মাল সামাজিক অধিকার একটা।
আচ্ছা, কোনটা সামাজিক, কোনটা সরি রাজনৈতিক, কোনটা অর্থনৈতিক এবং কোনটা নৈতিক, এ ব্যাপারে কিন্তু খুবই আহ কি বলে সচেতন থাকা উচিত তোমাদের। সখিনা বিবির পরিবার খুবই দরিদ্র। সখিনা বিবির সাহায্য পাওয়ার অধিকার কোন ধরনের অধিকার? সখিনা বিবির সাহায্য পাওয়ার অধিকার নৈতিক অধিকার। সে দরিদ্র হতে পারে, হ্যাঁ, আমাদের নৈতিক দিক থেকে তাকে কি সাহায্য করা উচিত, কিন্তু এটা কিন্তু তার অর্থনৈতিক অধিকার না, বা এটা কিন্তু তুমি তাকে সাহায্য করতে বাধ্য না, ঠিক আছে? বাংলাদেশে দরিদ্র মানুষের অভাব নাই, সবার যদি অর্থনৈতিক অধিকার হতো সাহায্য পাওয়া, এই সাহায্য করতে গিয়ে এক পার্টি দরিদ্র হয়ে যেত, তাই না? সো সখিনা বিবির এই যে হেল্প পাওয়ার অধিকার, এটা নৈতিক অধিকার। সখিনা বিবি কি বলে, সখিনা বিবির সাথে পরবর্তীতে দেখা যাবে যে না, এটা বলবো না, এই গল্পটা পরে একদিন বলবো। ভিক্ষা পাওয়ার অধিকার কোন ধরনের অধিকারের অন্তর্গত? দেখেন সেম ব্যাপার, ভিক্ষা পাওয়ার অধিকারও কিন্তু তোমার কারো অর্থনৈতিক অধিকার না, ভিক্ষা পাওয়ার অধিকার কারো নৈতিক অধিকার, ঠিক আছে? নৈতিক দিক থেকে চিন্তা করলে হ্যাঁ, তোমার মনে হতে পারে যে মানুষটার কিছু নাই, মানুষটা খারাপ টাইম ফেস করছে, তুমি তাকে কি নৈতিকভাবে সাহায্য করবে। অবকাশ লাভের অধিকার, এটা দেখো কাজের সাথে বা জবের সাথে কিন্তু সম্পর্কিত মানুষের, ঠিক আছে? মানুষ চাকরি করে, তার ছুটি লাভের একটা অধিকার আছে, সো এইটা নিঃসন্দেহে অর্থনৈতিক অধিকার। তারপরে দেখেন অধিকারের প্রথম রূপ কি? অধিকারের প্রথম রূপ হলো নৈতিক অধিকার, ঠিক আছে? এই যে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এসব কিছু আসার আগে মানুষের মধ্যে এসেছিল নৈতিক অধিকার। মানুষ যখন শিকার করে খাইতো বা মানুষ যখন একদম প্রিমিটিভ সোসাইটিতে ছিল, তখনও কিন্তু মানুষের মধ্যে একে অপরকে হেল্প করার এই টেন্ডেন্সিটা ছিল। এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা কি নৈতিকতা, তাই না? নৈতিকতা কিন্তু সবার আগে বিরাজ করছে রাজনীতি, অর্থনীতি বা সমাজের আগে। ওকে, সভা সমিতি করা জনগণের কোন ধরনের অধিকার? যে এটা কিন্তু সভা সমিতি বলতে খালি কি বলে ছাত্রলীগ, ছাত্রদল, জামাত শিবিরের মিটিং না। এখানে সভা সমিতি বলতে তুমি একটা সমিতি খুলছো, তোমাদের কি ধরো তোমরা চিরকুমার সংঘ খুলেছো, ঠিক আছে, বন্ধুরা মিলে চিরকুমার সংঘ খুলেছো, তোমাদের সন্ধ্যা সাতটায় প্রতি সপ্তাহের শনিবারে মিটিং বসাবা। এখন চিরকুমার সংঘ মিটিং বসাইতে যায় যদি কোন একটা রাজনৈতিক দল এসে তোমাদের বলে এই তোরা কি করতেছিস, উঠে যা। এখন এটা তোমার অধিকার ক্ষুণ্ণ হয়, তোমার কোন অধিকারটা ক্ষুণ্ণ হচ্ছে? তোমার সামাজিক অধিকারটা ক্ষুণ্ণ হচ্ছে। আইনগত অধিকার কয় ধরনের? ঠিক আছে, আইনগত অধিকার টোটাল ছয় ধরনের। এবং আপনারা সবাই একটা কাজ করেন, সেই কাজটা হলো আপনারা লিখে দেন, ঠিক আছে, আপনারা কমেন্টে লিখেন, আমার সাথে সাথে লিখেন যে অধিকার, যে আইনগত অধিকার এই ছয় ধরন, ছয় ধরন কি কি লেখেন। এটা জানা কিন্তু খুবই খুবই দরকার, তাহলে আপনাদের এভাবে লিখে দিতে হবে না। ওকে, এক নম্বর হলো প্রাকৃতিক অধিকার, তারপরে কি বলেন তো অর্থনৈতিক। তারপরে সামাজিক অধিকার। আমার হাতের লেখা খুবই খারাপ, আশা করি তোমরা আমাকে ক্ষমা করে দিবে এজন্য। তারপরে আমাদের অন্যতম অধিকার হলো রাজনৈতিক অধিকার। How can I miss that? দেখেন, তারপরে আসছে প্রযুক্তিগত অধিকার এবং লাস্টলি ছয় নাম্বার আইনগত অধিকার। এই এই যে ছয় ধরনের অধিকার, ঠিক আছে, এগুলো সব টাইপের মনে রাখতে হবে আপনাদের। নিচের যে অধিকার সমূহ রাষ্ট্র কর্তৃক সমর্থিত, দেখেন সম্পত্তির, শিক্ষার, বাক স্বাধীনতা, সবগুলোই সবগুলোই তোমার অধিকার, ঠিক আছে। রাজনৈতিক অধিকার ভোগ করা যায় ব্যক্তিগতভাবে, প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে, সব রকম ভাবে আপনি পারেন রাজনৈতিক অধিকার ভোগ করতে, বুঝছেন? এটাও মনে রাখবেন। বাংলাদেশের তথ্য অধিকার নিশ্চিত হলে দুর্নীতি হ্রাস পাবে, স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়বে, বৈদেশিক সাহায্য বৃদ্ধি পাবে। আচ্ছা, তথ্য অধিকার, আমি একটা তথ্য পাওয়ার অধিকার রাখলে ইউএসএ এসে বাংলাদেশে কি টেন বিলিয়ন ডলার কি লোন দিয়ে যাইবে না, তাই না? সো দুর্নীতি হ্রাস পাবে ঠিক, স্বচ্ছতা জবাবদিহিতা বাড়বে ঠিক, প্রথম দুইটা ঠিক, এটাই হবে আপনাদের অ্যান্সার। প্রতারণার প্রধান অস্ত্র কি? বইয়ের খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কমন একটা লাইন। প্রতারণার প্রধান অস্ত্র হলো গোপনীয়তা বা সিক্রেসি, ঠিক আছে। তারপরে করিম সাহেব, করিম সাহেব পৌরসভার চেয়ারম্যান পদের জন্য মনোনয়নপত্র দাখিল করেন। ত্রুটিজনিত কারণে তার মনোনয়নপত্র বাতিল হয়। প্রার্থীপদ বাতিল হওয়ার কারণে তিনি নির্বাচনে ভোট দানে বিরত থাকেন। ভোট প্রদান না করে করিম সাহেব কোন কর্তব্য লঙ্ঘন করে? মানবিক, নৈতিক, সামাজিক, তার আইনগত একটা কর্তব্য বা আইনগত তার একটা অধিকার ছিল, সে সেটা লঙ্ঘন করছে। রফিক ও করিম দুই বন্ধু গল্প করছিল। এক্স নামক জনৈক জনৈক বৃদ্ধ তাদের কাছে ভিক্ষা চাইলে রফিক দশ টাকা ভিক্ষা দিল। এক্স নামক বৃদ্ধের ভিক্ষা পাওয়া কোন ধরনের অধিকার? ভিক্ষা পাওয়ার অধিকার কি? নৈতিক অধিকার, ভুলবেন না, অর্থনৈতিক দিবেন না কেউ, ঠিক আছে। উক্ত অধিকারের পিছনে থাকে রাষ্ট্রীয় অনুমোদন, সমাজের অনুমোদন নাকি নৈতিক অনুমোদন? রাষ্ট্রীয় কোনো অনুমোদন থাকে না, থাকলে ওইটা কি একদম একদম অর্থনৈতিক অধিকার হয়ে যেত, যে ভিক্ষা চাইছে চাহিবা মাত্র ইহার বাহককে কি একশো টাকা দিতে বাধ্য থাকবেন, এমন না বিষয়টা, ঠিক আছে। তো রাষ্ট্রীয় অনুমোদন নাই, সমাজের অনুমোদন এবং নৈতিক অনুমোদনের কারণে আমরা মূলত ভিক্ষা দিয়ে থাকি বা ভিক্ষা চাইতে পারে সে, ঠিক আছে। সো এটার অ্যান্সার হবে গ নাম্বার।
দুই হাজার নয় সালের আইন অনুযায়ী বাংলাদেশে মহিলার বিদেশি স্বামী কত বছর বাংলাদেশে অবস্থান করলে নাগরিকত্ব পাবে? মানে ধরো কোনো মহিলা, বাংলাদেশি মহিলা বিদেশি বিদেশি কাউকে বিয়ে করছে, সে এখন বাংলাদেশে এসে কত বছর থাকলে নাগরিকত্ব পাবে? খুব সিম্পল হিসাব, চার বছর, ঠিক আছে, মনে রাখবেন। কোনটি নাগরিকের জাতীয় কাজ নয়? বিশ্ব সমাজের প্রতি কর্তব্যবোধ, দেশ রক্ষায় নাগরিকের ভূমিকা, সুনাগরিক হওয়া, রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন। দেখেন, তাকে রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করতে হবে, তাকে আয়কর দিতে হবে, সকল কিছু করতে হবে, থাকতে হবে, সুনাগরিক হইতে হবে, দেশ রক্ষায় নাগরিকের ভূমিকা রাখতে হবে, বিশ্ব সমাজের প্রতি কর্তব্যবোধ, এটা তার বাধ্যতামূলক দায়িত্ব না নাগরিকত্বে। মানে এখন ধরো চ্যাট জিপিটি, ধরো ইলন মাস্ক কি গুগল ক্রোম কিনতে চাইছে, এইটা নিয়ে নাগরিক নাগরিকের দেশের নাগরিকের ধরো চিন্তা শেষ নাই, সে এখন কি করবে, তার একটা কর্তব্যবোধ আছে, কেন কিনবে, ঠিক আছে, এইটা নিয়ে তার মাথায় হাওয়ানো কিন্তু তার কিন্তু জাতীয় কাজ না, ন্যাশনাল তার কোনো কর্তব্য না, ঠিক আছে। তো এইটা হবে আপনাদের কারেক্ট অ্যান্সার। এগুলোর থেকে রাইট সরাইনি, নাহলে আপনি বুঝবেন না। পরে বাংলাদেশের নাগরিক ইরফান, আচ্ছা সৃষ্টিকর্তার আশীর্বাদে আর কি খুবই ভালো একটা খবরে সে আমেরিকায় চাকরি করছে, সে কোন অধিকারটি ভোগ করতে পারবে? পরিবার গঠনের অধিকার, অভিবাসী হওয়ার অধিকার, শিক্ষার অধিকার, স্বাধীনতার অধিকার। আচ্ছা, এখানে আমেরিকায় যে চাকরি করতে গিয়েছে, যেহেতু সে ওইখানে কি ওইখানে সে অন্য দেশ থেকে গেছে, সে কোন অধিকার ভোগ করতেছে? অভিবাসী হওয়ার অধিকার, তাই না? অন্য দেশে গিয়ে অভিবাসী হওয়ার অধিকার সে ভোগ করছে। নাগরিকত্ব লাভ করা যায় কিভাবে? টাকার বিনিময়ে, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, জন্মগতভাবে। আচ্ছা, পার্টিকুলারলি লজিক্যালি যদি বলি, টাকার বিনিময়ে, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, জন্মগতভাবে, তিন ভাবেই নাগরিকত্ব লাভ করা যায়। তবে এই কোশ্চেনের উত্তর কিন্তু কয়েক জায়গায় একটু ডিফারেন্ট আছে, কয়েক জায়গায় এইটা এটাকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, দুই আর তিন অ্যান্সার দেওয়া কয়েক জায়গায়। বাট তোমরা যদি ফ্যাক্ট গুলো জেনে থাকো, আমি বেশি কিছু বলবো না, তোমরা যদি ফ্যাক্ট জেনে থাকো, টাকার বিনিময়ে অবশ্যই নাগরিকত্ব পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু ওই রকম টাকাই লাগে, তোমার আমার সাধ্যের বিষয় না সেইটা। তারপরে দেখেন, সমাজ ব্যবস্থা পরিবর্তনের প্রভাবে পরিবর্তন পরিবর্তিত হয় মানুষের স্বভাব, জ্ঞান, মানুষের অধিকার। সত্য, সমাজ ব্যবস্থা বদলাইছে, আমাদের স্বভাব বদলাইছে, আমাদের জ্ঞান বদলেছে, আমাদের অধিকারও বদলে গিয়েছে।
অনুমোদনের মাধ্যমে কোনো দেশের নাগরিকত্ব পেতে হলে না আবেদনকারীর কোন যোগ্যতা থাকা অবস্থা মানে আবশ্যক? ভাষাগত, দেখেন তো ভাষাগত, রাষ্ট্রীয় আনুগত্য, ধর্মীয় আনুগত্য। আচ্ছা, এখানে দেখেন প্রথম কত দিয়েছে দুই নাম্বার, কত দিয়েছে এক নাম্বার। আচ্ছা, মেইন তোমাকে মেইন একটা বের করতে হবে, ঠিক আছে? দুই আর তিন, ধর্মীয় আনুগত্য কিন্তু মাস্ট না, সো তিন এখানে বাদ, ঠিক আছে? তিন এখানে আছে, এটাও বাদ। এখন দুই আর একের মধ্যে কোনটা চুজ করতে হবে, কোনটা মেইন বলতো? ভাষাগত কানেক্টেড থাকা মেইন নাকি রাষ্ট্রীয় আনুগত্যটা মেইন? ওই দেশের সরকারের প্রতি বা রাষ্ট্রের প্রতি তোমার আনুগত্যটা, এটা কিন্তু মেইন। সো ক নাম্বার এটা হবে অ্যান্সার, ঠিক আছে? পৌরনীতি একটি গতিশীল সামাজিক বিজ্ঞান। গতিশীলতার কারণে পৌরনীতির সাথে যুক্ত হয়েছে সুশাসন, রাজনীতি, ন্যায় বিচারের মতো প্রত্যয়গুলো। সুশাসনকে বাস্তবে কার্যকরী করতে তাই সরকারও তথ্য প্রযুক্তির ব্যাপকতা বাড়াতে নানামুখী প্রয়াস গ্রহণ করেছে। পৌরনীতির সাথে বর্তমানে নতুন যে প্রত্যয় যুক্ত হয়েছে, প্রত্যয়গুলো কি কি? এই যে সুশাসন, রাজনীতি, ন্যায় বিচার। আচ্ছা, এর মধ্যে কোনটা আছে? এর মধ্যে খালি সুশাসনটা এখানে আছে, তাই না? সুশাসন আছে, এই দেখো দুই নাম্বার। পরবর্তী কোশ্চেনে যাই। সেম কোশ্চেন, সর্বক্ষেত্রে তথ্য ও ব্যবহারের ফলে কি হচ্ছে? সুশাসন নিশ্চিত হচ্ছে, দুর্নীতি বৃদ্ধি পাচ্ছে, ধর্মের অবমাননা বৃদ্ধি পাচ্ছে, রক্ষণশীলতা দূর হচ্ছে। অবশ্যই এটার অ্যান্সার হবে কি? সুশাসন নিশ্চিত হচ্ছে। কোন অধিকার আজ মৌলিক অধিকারের রূপ লাভ করেছে? মানে পুরোপুরি হয় নাই, বাট প্রায় ওই লেভেলে চলে গিয়েছে। আমি বললাম যে এই যুগে এসে তথ্যের অধিকার অন্যতম ভাইটাল একটা জিনিস, ঠিক আছে? অন্যতম ভাইটাল একটা জিনিস, খুবই খুবই ইম্পর্টেন্ট ব্যাপার তথ্যের অধিকার। কত সালে? দুই হাজার নয় সালে, তাই না? এগারো থেকে চোদ্দ শতকে কোথায় টাউন ক্রাইকনেস নামে এক ধরনের লোক নিয়োজিত ছিল? এটা কিন্তু একটু ডিপার কোয়েশ্চেন। দেখেন অ্যান্সার হবে ঘ, মধ্য পূর্ব এশিয়া। পরীক্ষায় আসলে কিন্তু ভুল হওয়া যাবে না। ইকোনমিক্সের পোলাপান কিন্তু অলরেডি আসলেই এইটটি পার্সেন্ট প্লাস কমন পাইছে, ঠিক আছে? সো আপনাদের কিন্তু ভালো মতো কেয়ারফুলি অ্যান্সারগুলো দেখে যেতে হবে। কখন মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্ট আইন পাশ হয়? মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্ট পাশ হয় উনিশশো ছেষট্টি সালের চার জুলাই। ওকে, ভুল যেন না করি, কখনোই না। নাগরিকের তথ্য লাভের অধিকার ব্যক্তিগত কাজে অস্বচ্ছতা তৈরি করতে পারে, প্রশাসনিক কাজে স্বচ্ছতা আনতে পারে, রাষ্ট্রীয় কাজে স্বচ্ছতা আনতে পারে। নাগরিক তথ্য পাইলে ব্যক্তিগত কাজে অস্বচ্ছতা কেমনে তৈরি হয়? এটা তো ভুল, তাই না? আর এটা ভুল হইলে এই দুইটা অটোমেটিক কারেক্ট হয়ে যায়, দুই আর তিন।
ওকে এভরিওয়ান, পঞ্চম অধ্যায় শেষ, দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ে খুবই দ্রুত। তোমরা আশা করি এই এমসিকিউ ক্লাসগুলো খুব দ্রুত পেয়ে যাচ্ছ, এবং যদি না পেয়ে থাকো এতক্ষণে পেয়ে যাওয়ার কথা, ভিডিওটা দেখতেছো মানে অবশ্যই পেয়ে গেছো, ঠিক আছে। এরপরের ভিডিও আসতেছে রাজনৈতিক দল, নেতৃত্ব ও সুশাসন। আশা করি পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকো সবাই, ভালো মতো প্রিপারেশন নাও। এমসিকিউ এর পিডিএফটা কিন্তু সব একেবারে সবগুলো ক্লাস শেষে আমি ওয়ান শট ক্লাসের সাথে দিয়ে দিব। Okay okay deal done everyone, ভালো থাকো, ভালো মতো পড়াশোনা করো, সুস্থ থাকো, পানি খাও। আল্লাহ হাফেজ।